আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সালাতে মন স্থির রাখার দশটি কার্যকরী উপায় জানব। ধ্যান হল নামাজের প্রাণ। সূরা মুমিনুনে মুমিনদের প্রথম বৈশিষ্ট্য হিসেবে বলা হয়েছে তারা ধ্যানের সঙ্গে নামাজ পড়ে, অর্থাৎ নামাজের ভেতর তাদের মন অন্যদিকে ছুটাছুটি করে না, বরং তাদের মন নামাজের ভিতরেই নিমগ্ন থাকে। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত মহান আল্লাহর ধ্যান ঠিক রেখে নামাজের ভেতরে নিজের মনকে নিমগ্ন রাখা শুরুতে কিছুটা কঠিন মনে হলেও চেষ্টা অব্যাহত রাখলে সহজ ও সম্ভব। এজন্য দশটি উপায় অবলম্বন করা যেতে পারে। তা হল, নম্বর এক, সালাতের প্রস্তুতি নিয়ে শান্ত মনে আগেভাগে মসজিদে আসা। নামাজের বাহ্যিক প্রস্তুতির কথা আমরা সবাই জানি ও মানি, যেমন পবিত্রতা অর্জন, সতর ঢাকা, কেবলামুখী হওয়া ইত্যাদি। কিন্তু নামাজের জন্য বাহ্যিক প্রস্তুতির সঙ্গে সঙ্গে মানসিক প্রস্তুতিও নিতে হয়। নিজেকে প্রশ্ন করে মনে মনে ভেবে নিজেকে নামাজের জন্য প্রস্তুত করতে হয়। নামাজে দাঁড়ানোর আগেই আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি করতে যাচ্ছেন, কেন করতে যাচ্ছেন, আপনি কার সামনে দাঁড়াতে যাচ্ছেন, তার সঙ্গে আপনার সম্পর্ক কী, তার ক্ষমতার পরিধি কত। এ নামাজ দ্বারা যদি আপনি তাকে সন্তুষ্ট করতে না পারেন তবে আপনার ক্ষতির পরিমাণ কত হবে? এ প্রশ্নগুলোর উত্তর মনে জাগ্রত রেখে মুখে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করুন। নম্বর দুই, সালাতে মৃত্যুর কথা স্মরণ করা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতে মৃত্যুর কথা স্মরণ করো, কেননা মানুষ যখন সালাতে মৃত্যুর কথা স্মরণ করে তখন সে তার সালাতকে সুন্দরভাবে আদায় করতে সক্ষম হয়। নম্বর তিন, আল্লাহ আমাকে দেখছেন এই অনুভূতি মনে জাগ্রত রাখা। নামাজ শুরুর পর ভাবতে থাকুন, আপনি আল্লাহকে দেখতে না পেলেও তিনি কিন্তু সরাসরি আপনার নামাজ দেখছেন, আপনি তার সামনে আছেন। আরও ভাবুন, হতে পারে এটাই আপনার জীবনের শেষ নামাজ। নম্বর চার, এ কথা স্মরণ রাখা যে আল্লাহ তাআলা সালাতে বান্দার প্রতিউত্তর করে থাকেন। নম্বর পাঁচ, এ কথা স্মরণ রাখা যে সালাতে মূলত আল্লাহর সাথে চুপিসারে কথা বলা হয়। নম্বর ছয়, সালাতে পঠিত দোয়া তাসবিহ ও সূরা কেরাতের অর্থ অনুধাবন করা। নামাজের প্রতিটি শব্দ খেয়াল করে উচ্চারণ করুন। যদি ইমামের পেছনে থাকেন তবে ইমামের উচ্চারিত প্রতিটি শব্দ খেয়াল করে শুনুন। যারা আরবি বোঝেন তারা অর্থের প্রতি লক্ষ্য রেখে প্রতিটি বাক্য, শব্দ উচ্চারণ শুনুন। প্রতিটি শব্দের বক্তব্য সরাসরি বোঝার ও মন থেকে উপলব্ধি করার চেষ্টা করুন। যারা আরবি বোঝেন না তারা নামাজকে সুন্দর করার জন্য আরবি ভাষা শেখার চেষ্টা করুন।
নম্বর সাত, খাবার উপস্থিত রেখে বা পেশাব পায়খানা চেপে সালাত আদায় না করা, কেননা এতে মনোযোগ বিঘ্নিত হয়। নম্বর আট, সেজদায় বেশি বেশি আল্লাহর নিকট প্রার্থনা করা। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে নিকটে থাকে, অতএব তোমরা সেজদা অবস্থায় অধিক পরিমাণে দোয়া করো। সহিহ muslim. তবে একাকী সালাত যেমন নফল, সুন্নত, তাহাজ্জুদ ইত্যাদির ক্ষেত্রে সেজদায় অধিক পরিমাণে দোয়া করা ভালো। নম্বর নয়, সেজদার স্থানে দৃষ্টি নিবদ্ধ রাখা এবং অন্যদিকে দৃষ্টিপাত না করা। নম্বর দশ, ভয়ভীতি ও ধীরস্থিরতা সহকারে সালাত আদায় করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের মধ্যে মনকে স্থির রাখার এবং সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।